সব সময় মনে হয় বাড়ির পুরুষদের চেয়ে বাড়ির গৃহিণীদের দায়িত্ব সবসময় বেশি থাকে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই সকালবেলা মেয়েকে স্কুলে রেখে আসার পর কিন্তু একদমই মনে হয় নিঃশ্বাস ফালানোরও পর্যন্ত মনে হয় সময় পায় না, এতটা তাড়াহুড়া করে রান্না করতে হয়। আর সারাদিনের মনে এই রান্নাটা আমি করে নিই একদম সকালবেলা। সারাদিন মেয়েকে নিয়ে কোচিংয়ে, এই কোচিং থেকে বাসায় আসা, বাসায় থেকে কোচিংয়ে যাওয়া, এই কোচিং কোচিং দৌড়াতে সময় পার হয়ে যায়। আর 2 দিন যাবৎ কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না। সকালবেলা আজকে মিষ্টি কুমড়া, মানে গরু মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছি, আর এখানে আলু করলা ভাজি করে নিয়ে নিচ্ছি। এটা আমাদের সন্ধ্যা পর্যন্ত চলে যাবে। যাই হোক, কয়েকদিন যাবৎ এই হচ্ছে যে সকালবেলায় 2-3 তরকারি করে রান্না করি, সারাদিন আমাদের এটা দিয়ে চলে যায়। মেয়ে থাকে না সারাদিন, ছেলে তো অত খায় না। যাই হোক, এটা দিয়ে আমাদের ছোট পরিবারের এভাবেই সংসারটা চলে যায় সারাদিনের মধ্যে। আর যেটুকু রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি মিষ্টি কুমড়া দিয়ে যে গরু মাংস দিয়ে যে মিষ্টি কুমড়া রান্না করেছি, সেটা বাগার, সেই তরকারিটা বাগার দিব। এই জন্য তো বাগার দেওয়ার পর তরকারিটার লুক দেখুন একবার। যাই হোক, আমার ছেলে মেয়ে আমার সংসারে কিন্তু সব মানে যে আমরা সবাই কিন্তু গরু মাংস দিয়ে মিষ্টি কুমড়াটা পছন্দ করি। রান্না করলে কিন্তু কোনো রকমই নষ্ট হয় না, একবারে সবাই খাওয়া দাওয়া করা শেষ করা হয়ে যায়। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।